বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়ে আছি গাগরি ইউনিয়নের নারায়ণডহর জমিদার বাড়ির পুকুর পাড়ের ঘাটে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা মূলত জমিদার বাড়ির পূর্ব পাশে পুকুরটা ছিল। এই পুকুরটাকে বলে শানে বান্দা, শানে বান্দা পুকুর। এই পুকুরটিতে মূলত রানী এবং রানীর যে কন্যা ছিল তারা গোসল করত। বাহিরের লোকদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ ছিল ওই পুকুরে গোসল করার জন্য। এই জমিদারের অধীনে যারা প্রজারা ছিল তারা কখনো এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই যে পুকুরটা, এই পুকুরটার মধ্যে কখনো তারা গোসল করতে পারতো না। কারণ এই পুকুরের মধ্যে রাজা, রানী এবং রানীর যে কন্যাগুলো ছিল তারা গোসল করত। আমি আপনাদের এই যে নারায়ণডহর জমিদার বাড়ির, এটা হলো পূর্ব পাশের পূর্ব পাশের যে পুকুরটা সেটা দেখাতে চেষ্টা করলাম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওগুলো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়ে আছি গাগরি ইউনিয়নের নারায়ণডহর জমিদার বাড়ির পুকুর পাড়ের ঘাটে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা মূলত জমিদার বাড়ির পূর্ব পাশে পুকুরটা ছিল। এই পুকুরটাকে বলে শানে বান্দা, শানে বান্দা পুকুর। এই পুকুরটিতে মূলত রানী এবং রানীর যে কন্যা ছিল তারা গোসল করত। বাহিরের লোকদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ ছিল ওই পুকুরে গোসল করার জন্য। এই জমিদারের অধীনে যারা প্রজারা ছিল তারা কখনো এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই যে পুকুরটা, এই পুকুরটার মধ্যে কখনো তারা গোসল করতে পারতো না। কারণ এই পুকুরের মধ্যে রাজা, রানী এবং রানীর যে কন্যাগুলো ছিল তারা গোসল করত। আমি আপনাদের এই যে নারায়ণডহর জমিদার বাড়ির, এটা হলো পূর্ব পাশের পূর্ব পাশের যে পুকুরটা সেটা দেখাতে চেষ্টা করলাম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওগুলো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাগরা নারায়ণডহর পুরাতন জমিদার বাড়িতে। আসলে জমিদার বাড়ি কোনো জমিদারির কোনো অংশই নেই, শুধু আমরা একটা বিল্ডিং পাইলাম, তাও আবার জঙ্গলের ভিতরে। তো দেখাতে চেষ্টা করি, এই যে জমিদারের কিছু একটা অংশ আমরা পাইলাম। এটা আমরা এখন এই জমিদারের বাড়ির মোটামুটি কি কি আছে কোন অংশগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘাগড়া ইউনিয়নের নারায়ণডহর গ্রামের জমিদার বাড়ির পাশে আমি দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে জমিদার বাড়ির পূর্ব, জমিদার বাড়ির দক্ষিণ অংশে। এখানে যে আমরা পুকুরটি দেখতে পাচ্ছি, এই পুকুরটির নাম হচ্ছে মোটর পুকুর। এই পুকুরে জমিদার যে বংশধর ছিল তারা এই পুকুরে গোসল করত। কথিত আছে যে এই পুকুরের পানি পান করা যেত। আমি আপনাদের এই যে পুকুরটা আছে, পুকুরটা দেখাতে চেষ্টা করছি। পুকুরটা এখন পুকুরটা ধ্বংসবিশেষ অবস্থা আছে। কোনো অযত্ন অবহেলার কারণে এই পুকুরটা মরার অবস্থায় আছে। এই ঘাগড়া নারায়ণডহর জমিদার বাড়িটি পূর্বধলা উপজেলার একটি ঐতিহাসিক স্থান। এই জমিদার বাড়িটির নারায়ণডহর গ্রামে এবং এটি রামচরণ মজুমদারের নামের এক ব্যক্তি প্রতিষ্ঠা করে। পূর্বধলা ঘাগড়া ইউনিয়নের এই নারায়ণডহর বাড়িটি এখনো কালের সাক্ষী হিসেবে আজও দাঁড়িয়ে আছে। আপনারা সময় পেলে অবশ্যই এই নারায়ণডহর ঘাগড়া গ্রামে এসে এই জমিদার বাড়ির অংশগুলো আপনারা দেখে যাবেন। হচ্ছে জমিদার বাড়ির পূর্ব পাশের পদ্ম দিঘি। এই দুইটা দিঘি ছিল জমিদার বাড়ির পূর্ব পাশে। কথিত আছে যে এই জমিদার বাড়ির পাশে একটি কুয়া ছিল, আর এই কুয়ার ভিতরে ধারালো কিছু ছুরির মতো অংশ ছিল, যেখানে জমিদাররা ধরে এনে প্রজাদের অত্যাচার করত। এছাড়া এই কুয়াতে একটা কুমির ছিল। জমিদাররা অত্যাচারী অত্যাচারী জমিদাররা নিরীহ প্রজাদের বিভিন্ন রকম শাস্তি দিত। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, আজকে আমি এই পূর্বধলা নারায়ণডহর ঘাগড়া ইউনিয়নের জমিদার বাড়িতে এসে আপনাদের যে ধ্বংসবিশেষ যে পুকুরগুলো দেখাতে চেষ্টা করেছি, যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।